এটা কি ভর্তা জানেন? এটা হচ্ছে কচু ভর্তা। হ্যাঁ, অনেকদিন পর খাওয়া হচ্ছে কচু ভর্তা। কথা হচ্ছে যে আমার ভয়েস এরকম শোনা যাচ্ছে, তার কারণ হচ্ছে আমি একটু অসুস্থ। অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না, আমার একটু কোল্ড অ্যালার্জির সমস্যা আছে। সো প্রতি সপ্তাহেই আমার অসুস্থ থাকতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যেরকমই আছি ভালো আছি। তো যাই হোক, আজকে আমি ভ্লগটা শেয়ার করছি দুই দিনের, মানে গতকালকের এবং আজকের মিলে দুইটা ভ্লগ আমি একসাথে করে, মানে দুই দিনের রেকর্ড করা ভিডিও একসাথে করে আমি ভ্লগটা শেয়ার করছি। তার কারণ আমি আগের ভিডিওতেই বলেছিলাম অনেক বেশি ব্যস্ত থাকার কারণে আমি ঠিকমতো সময় দিতে পারছি না। আর এটা হচ্ছে কচু ভাজি। যে কচুটা ভর্তা করা হয়েছে সেই কচুটাই আবার আলাদা করে ভাজি করা হয়েছে। এটাও অনেক পছন্দের খাবার। তো এটা ছিল গতকালকের। আর গতকালকে অনেক অনেক সবজি নিয়ে আসা হয়েছিল একদম আড়ত থেকে। আড়ত থেকে সবজি কিনতে হয় আমাদের, কারণ আমরা অনেক বেশি সবজি খাই। বাজারের সবজি কিনে আসলে কুলানো যায় না, এরকম একটা অবস্থা। একবারে 5 কেজি পেঁয়াজ সহ অনেক অনেক সবজি কিনে নিয়ে আসা হয়েছিল গতকালকে। তো সেই সবের ভিডিওই আর কি নেওয়া হয়েছিল। এখানে অনেক টাইপের সবজি আছে, লাউ, মিষ্টি কুমড়া, শসা, কাঁকরোল, পটল, ঢেঁড়স থেকে শুরু করে শাক, তারপরে পেঁয়াজ, অনেক কিছুই। তো এই তো গতকালকে মাছ রান্না করা হয়েছিল, কিন্তু আমাদের খাওয়ার পরে আমি হচ্ছে এই ভিডিওটা নিয়েছি। তার কারণ আমার আবারও মনে ছিল না ভিডিও ক্লিপ নেওয়ার, এত বেশি ব্যস্ত ছিলাম। তো খাওয়ার পরে যে অংশটা বেঁচে ছিল শুধুমাত্র সে অংশটারই ভিডিও নিয়েছি। আর এখানে ঢ্যাঁড়স ভাজি করা হয়েছিল, টাটকা টাটকা সব সবজি কালকে নিয়ে আসা হয়েছিল সেটাই। আমার ভয়েসটা শুনে কেউ একটু বিব্রত হতে পারেন, কারণ ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে আর কি, যার কারণে এরকম হচ্ছে মাঝে মাঝে এরকম হবে, কিছুই করার নেই। আমি ছোটবেলা থেকেই এই অসুখের সাথে লড়াই করে আর কি বেঁচে আছি। তো যাই হোক, এখানে শাক নিয়ে আসা হয়েছিল। শাকটা দেখতে সবুজ কালার হলেও এটা কিন্তু একটা লাল শাক। অদ্ভুত না? লাল শাক, অথচ লাল রঙের পরিমাণ খুবই কম। তো যাই হোক, লাল শাক খেতে তো ভালোই লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এদিকে হচ্ছে লাউ রান্না করা হয়েছিল, মুরগির 2-4টা গলার হাড়, বুকের হাড়, এরকম কিছু হাড় দিয়ে মুরগি দিয়ে আর কি লাউটা রান্না করা হয়েছিল। আর গোস্ত দিয়ে লাউ খেতে কিন্তু খুবই ভালো লাগে। অ্যান্ড এই লাউটা অনেক মজার ছিল, কচি ছিল। এদিকে আবার বাবা ফোন দিয়ে বলে দিয়েছিল যে বাসায় কাঁঠাল দিয়ে যেতে। তো সেই রিক্সাওয়ালা আর কি, মানে রিক্সাওয়ালার মাধ্যমে বাসায় কাঁঠাল দিয়ে গিয়েছে। তো আমরা তো কাঁঠাল আম প্রচুর খাই, তো এই তো প্রায় দিনই আমরা এই সিজনে কাঁঠাল খাই। আর কাঁঠাল দিয়ে পান্তা খেতে অনেক বেশি পছন্দ করি, তার সাথে তো আমাদের গুঁড়া আছেই। তো এই কাঁঠালটা এরকম, এই কাঁঠালের রোয়াগুলো এরকমই ছিল। আর এইদিকে আজকের ভ্লগ কিন্তু এটা, মানে আজকের ভিডিও ক্লিপ, মানে আজকে মুরগির গোস্ত রান্না করা হয়েছিল।
আজকে কিন্তু মুরগির গোস্তটা আমিই রান্না করেছিলাম। তো নিজের রান্নার প্রশংসা করতে হয় না, কিন্তু গোস্তটা খেতে অনেক ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর আজকে রান্না করা হয়েছিল সাথে হচ্ছে চাল কুমড়া, মানে চাল কুমড়া দিয়ে মুরগির গোস্ত। গতদিন তো এই লাউ দিয়ে রান্না করা হয়েছিল, আজকে আবার চাল কুমড়া দিয়ে রান্না করা হয়েছিল। অ্যান্ড এটা খেতেও অনেক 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 ভালো লাগে। লাউ বলেন, চাল কুমড়া বলেন, মিষ্টি কুমড়া বলেন, এর সাথে যদি মাংসের একটা কম্বিনেশন থাকে তাহলে সত্যিই কিন্তু অনেক ভালো লাগে খেতে, তাই না বলুন? যারা খেয়েছেন তারা জানেন, যারা খাননি একটু ট্রাই করে দেখতে পারেন, অনেক অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। আর ভালো লাগছে না, শরীরটাও ভালো না, আমার জন্য একটু দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি পুরোপুরি দেখেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাদেরকে অনেক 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 ধন্যবাদ আর এত এত ভালোবাসা। তো আল্লাহ হাফেজ।